বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইরান ইসরায়েল উত্তেজনা জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম, ইরানের ভয়ঙ্কর ফাঁদে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এদিকে ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যেই আবারও বাংকার ব্লাস্টার কিনছে মার্কিন বিমান বাহিনী। আরও থাকছে ইরানের সামরিক পুনরুত্থান, মার্কিন ইসরায়েল কৌশল পুরোপুরি ব্যর্থ। জানিয়ে দেব কূটনীতিক আলোচনার মধ্যেই হরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করল ইরান। সর্বশেষ জানিয়ে দিব ২০ মিনিটে আমেরিকায় পৌঁছাবে ইরানের ভয়ঙ্কর মিসাইল। ইরানের ভয়ঙ্কর ফাঁদে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র, বিমানবাহী রণতরী এবং একের পর এক রেড লাইন ঘোষণা সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধের ঘনঘটা। ওয়াশিংটন, তেহরান এবং জেরুজালেমের মধ্যে শুরু হওয়া এই ঐতিহাসিক সংঘাত এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। গত সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওয়াশিংটন সফর কোনো সাধারণ কূটনৈতিক প্রচেষ্টা ছিল না। তার মূল লক্ষ্য ছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করে রাজি করানো। নেতানিয়াহুর দাবি অত্যন্ত স্পষ্ট, ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ হতে হবে, ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাগুলোকে গুঁড়িয়ে দিতে হবে এবং তাদের হাইপারসনিক মিসাইলের পাল্লা ও সংখ্যা নির্দিষ্ট সীমার মধ্যে নামিয়ে আনতে হবে। ইসরায়েলের কাছে ইরানের এই ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এখন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে। ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যেই আবারও বাংকার ব্লাস্টার কিনছে মার্কিন বিমান বাহিনী। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। যুদ্ধ এড়াতে দফায় দফায় আলোচনায় বসছে উভয় পক্ষ। এর মধ্যে আরও GUG 56 magic start bunker blaster বোমা কিনছে মার্কিন বিমান বাহিনী। এমনকি খুব দ্রুত এ সমস্ত সমরাস্ত্র পেতে চায় সশস্ত্র বাহিনীর সদস্যরা। বিধ্বংসী এই ক্ষেপণাস্ত্রের মজুত পুনরায় সম্পূর্ণ করতে মার্কিন সমরাস্ত্র এবং বিমান প্রস্তুতকারী প্রতিষ্ঠান বোয়িংকে রাডার বা কার্যোদ্দেশ্য দেওয়া হয়েছে। এর জন্য ইতিমধ্যে একটি চুক্তিও সই হয়েছে। এর আগে গত জুনে অপারেশন মিউনিক ম্যাজিকের সময় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে এক ডজনের বেশি বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছিল যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে লাইনে স্পষ্ট করা একটি নোটিশ অনুযায়ী মার্কিন বিমান বাহিনী জানিয়েছে যে তারা বোয়িংকে এই রাডার দিচ্ছে কারণ অপারেশন মিউনিট হ্যামারে শেষ হওয়া GUG 56 এর মজুদ কমে গেছে। পুনরায় তা পূর্ণ করার জন্য এই সমগ্র এবং রক্ষণাবেক্ষণ কার্যক্রম অত্যন্ত জরুরি। বোয়িং হল এমন এক কোম্পানি যা মিউনিক 56 MUP তৈরি করে। এই বিশেষায়িত সমরাস্ত্রটির জন্য কেন পেন্টাগন কোনো উন্মুক্ত প্রতিযোগিতামূলক দরপত্র আহ্বান করেনি তা ব্যাখ্যা করতেই এই নোটিশ দেওয়া হয়েছে।
নথিতে বলা হয়েছে, এই প্রতিরক্ষা জায়ান্ট 18 বছর ধরে এক অনন্য অভিজ্ঞতা অর্জন করেছে, যার মাধ্যমে তারা এই বিশেষায়িত অস্ত্রটিকে পরিবর্তিত মিশনের প্রয়োজন অনুযায়ী খাপ খাইয়ে নিয়েছে, যা এমএফিকে প্রাথমিক ধারণা থেকে সম্পূর্ণ সক্ষমতায় পৌঁছে গেছে। ইরানের সামরিক অভ্যুত্থান, মার্কিন ইসরায়েল কৌশল পুরোপুরি ব্যর্থ। 2025 সালের ভয়াবহ বিমান হামলায় ক্ষত কাটিয়ে ইরান বর্তমানে তাদের সামরিক ও পারমাণবিক সক্ষমতা পুনর্গঠনে অবিশ্বাস্য গতিতে এগিয়ে চলেছে। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য, স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে সামরিক বিশ্লেষকরা দাবি করছেন, গত বছরের জুন মাসে যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ অভিযানে তেহরানের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল বলে দাবি করা হয়েছিল, তা বর্তমানে অনেকটাই আশায় পরিণত হতে শুরু করেছে। হোয়াইট হাউস সে সময় ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি সস্ত করে দেওয়ার ঘোষণা দিলেও 2026 সালে বর্তমান পরিস্থিতি বলতে ভিন্ন কথা। সেখানে তেহরান এখনও শক্তিশালী ও সুরক্ষিত অবকাঠামো গড়ে তুলেছে। বিশ্লেষকদের মতে, মার্কিন ও ইসরায়েলি কৌশল ব্যর্থ হওয়ায় অন্যতম প্রধান কারণ হল ইরানের মাটির গভীরে সামরিক স্থাপনা তৈরির বিশেষ দক্ষতা। 2025 সালে অপারেশন রাইজিং লায়নের আওতায় ইসরায়েল নাতানজ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে শক্তিশালী হামলা চালালেও ইরান তা এখনও তাদের অধিকাংশ গোপন ল্যাবরেটরি এবং পারমাণবিক কেন্দ্রগুলোকে ভূগর্ভস্থের এমন গভীরে নিয়ে গেছে যেখানে সাধারণ বোমা পৌঁছানো প্রায় অসম্ভব। এই ভূগর্ভস্থ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে পশ্চিমা শক্তির পক্ষে ইরানের পারমাণবিক অগ্রযাত্রাকে স্থায়ীভাবে থামিয়ে দেওয়া এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে বলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে যাচ্ছে। ইরানের সামরিক শক্তির আরেকটি অন্যতম দম্ভ হল তাদের বিশাল মিসাইল ভান্ডার, যা বর্তমানে মধ্যপ্রাচ্যের বৃহত্তম হিসেবে স্বীকৃত। তেহরান বর্তমানে মাটির প্রায় 55 কিলোমিটার বা 500 কিলোমিটার গভীরে তাদের এই ক্ষেপণাস্ত্র মজুত করার জন্য বিশাল মিসাইল সিটি গড়ে তুলেছে। এই গভীরতা এতটাই বেশি যে মার্কিন বাহিনীর ব্যবহৃত আধুনিক বাংকার ব্লাস্টার জিউমি 56 বোমাগুলো সেখানে পৌঁছাতে ব্যর্থ হচ্ছে। এই সুরক্ষিত ব্যবস্থা ইরানকে একটি পাল্টা আক্রমণের শক্তিশালী ভিত্তি প্রদান করেছে, যা ইসরায়েল এমনকি ইউরোপের অনেক অংশের জন্য বড় ধরনের নিরাপত্তা হুমকি দিয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক আলোচনার মধ্যেই হরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করল ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা কমাতে দুটি ভিন্ন কৌশল নিয়ে এগোচ্ছে ইরান। এর মধ্যে একটি কূটনীতিক আলোচনা, অপরটি যে কোনো আগ্রাসনের নজিরবিহীন কঠোর জবাবের জন্য প্রস্তুতি। এরই অংশ হিসেবে সোমবার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। ইরান এক দ্বিমুখী কৌশলের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। একদিকে যখন দেশটির শীর্ষ কূটনীতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন দফায় পরমাণু আলোচনার অংশ নিতে জেনেভায় পৌঁছেছেন, অন্যদিকে ঠিক সেই মুহূর্তেই হরমুজ প্রণালীতে নতুন করে সামরিক মহড়া শুরু করেছেন তেহরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, ওয়াশিংটন এই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি জোরদার করার পরপরই আইআরজিসি হরমুজ প্রণালীতে নৌমহড়া শুরু করে। আইআরজিসির ঊর্ধ্বতন কমান্ডারদের বর্তমানে অত্যন্ত নিবিড়ভাবে এই মহড়া পরিচালিত হচ্ছে। এই যুদ্ধ মহড়ায় সময়সীমা সুনির্দিষ্টভাবে জানানো হয়নি, তবে রাষ্ট্রীয় টেলিভিশন বলছে এর লক্ষ্য হল প্রণালীতে সম্ভাব্য নিরাপত্তা এবং সামরিক হুমকি মোকাবেলায় গার্ড বাহিনীকে প্রস্তুত রাখা। ইরানের কট্টরপন্থী রাজনীতিকরা বারবার এই প্রণালীটি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে আসছেন। এটি এমন একটি কৌশলগত পানিপথ, যার মধ্য দিয়ে বিশ্বের মোট উৎপাদিত তেলের প্রায় 20% পরিবাহিত হয়। ইরানি গণমাধ্যমের খবর অনুযায়ী, আইআরজিসির প্রধান জেনারেল মোহাম্মদ পাকুরের তত্ত্বাবধানে পরিচালিত এই মহড়ার মূল উদ্দেশ্য হল দ্রুত প্রক্রিয়া জানানোর সক্ষমতা বাড়ানো। আইআরজিসি হল ইরানের সামরিক বাহিনীর একটি আদর্শিক শাখা। নতুন করে কূটনৈতিক তৎপরতা শুরুর প্রেক্ষাপটে এই সামরিক মহড়া অনুষ্ঠিত হচ্ছে। ইরানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফায় পরোক্ষ আলোচনার অংশ নিতে জেনেভায় পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। চলতি মাসের শুরুর দিকে প্রথম দফায় বৈঠকের পর তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে চলমান উত্তেজনার মধ্যেই এই আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। জেনেভায় কারাকচি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গেও সাক্ষাৎ করেন। তেহরান এবং জাতিসংঘের এই পদক্ষেপগুলো পরমাণু পর্যবেক্ষক সংস্থার মধ্যে দীর্ঘদিনের শীতল সম্পর্কের পর এই বৈঠককে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কারাকচি লিখেছেন, আমি একটি ন্যায্য এবং সমর্থপূর্ণ চুক্তিতে পৌঁছানোর জন্য বাস্তবসম্মত ধারণা নিয়ে জেনেভায় এসেছি। তিনি আর বলেন, এটি বিষয় হলো আলোচনার টেবিলে নেই, আর তা হলো হুমকির মুখে নতি স্বীকার করা। 200 মিনিটেই আমেরিকায় পৌঁছাবে চীনের ভয়ঙ্কর মিসাইল। বর্তমানে বিশ্বে প্রযুক্তির উৎকর্ষা যেমন মানুষের জীবনকে সহজ করেছে, তেমনই সক্ষমতা ক্ষেত্রে তৈরি করেছে মারাত্মক সব মারণাস্ত্র। এই সহযোগিতায় এখন সবচেয়ে আলোচিত নাম হাইপারসনিক মিসাইল। সবচেয়ে অত্যন্ত 5 গুণ বেশি গতিসম্পন্ন এই ক্ষেপণাস্ত্রগুলো মুহূর্তের মধ্যেই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আঘাত আনতে সক্ষম। বিশেষ করে চীনের সামরিক ভান্ডারে থাকা অত্যাধুনিক হাইপারসনিক প্রযুক্তির মিসাইলগুলো এখন খোঁজ আমেরিকার জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরানের মূল ভূখণ্ড থেকে যদি কোনো হাইপারসনিক মিসাইল আমেরিকার দিকে ছোড়া হয়, তবে তা মার্কিন ঘাঁটিতে পৌঁছাতে ঠিক কত সময় নেবে, তা নিয়ে সামরিক বিশ্লেষকদের মধ্যে চলছে চুলছেঁড়া বিশ্লেষণ। সাধারণত বাণিজ্যিক উড়োজাহাজগুলোর শব্দের গতির চেয়ে কম বেগে চলে, কিন্তু চীনের GF-27 এর মতো হাইপারসনিক মিসাইলগুলো শব্দের চেয়ে প্রায় 8.6 গুণ বেশি বা ঘন্টায় প্রায় 6898 মাইল বেগে ছুটতে পারে। চীনের শানসি প্রদেশের তাইউনল্যান্স লঞ্চ সেন্টার থেকে যদি এই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়, তবে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে হাওয়াই দ্বীপে পৌঁছাতে সময় লাগবে মাত্র 47 মিনিট। একইভাবে আমেরিকান মিসাইল শহরে পৌঁছাতে 51 মিনিট বা নিউ ইয়র্কের মতো শহর গুরুত্বপূর্ণ শহরে আঘাত আনতে সময় নেবে মাত্র 54 মিনিট। তবে লক্ষ্যবস্তু যদি গুয়ামের মতো কাছাকাছি কোনো দ্বীপ হয়, তবে চীনের উপকূলীয় শহর ফুনু থেকে ছোড়া মিসাইল মাত্র 17 মিনিটেই সেখানে ধ্বংসলীলা হতে পারে।